আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, মা কথাটি খুবই ছোট্ট, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। আমরা সবাই এই দুনিয়ার আলো দেখতে পাই এই মায়ের জন্য। একটা মা যে কত কষ্ট করে তার সন্তানকে মানুষ করেন তার কোনো হিসেব বা তুলনা নেই। আজকের এই ভিডিওতে এমন একজন দুখিনী মায়ের ঘটনা সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি, যা শুনে আপনারা হয়তো আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। বন্ধুরা, যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই এই মায়ের ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, এই দুখিনী মায়ের সত্য ঘটনাটি শুনে আসি। মা এক শব্দেই তার পূর্ণতা। মা পৃথিবীর সবচেয়ে মধুরতম ডাক। মা মানেই হাজারো আবদার। মা হলো জাগতিক কিংবা পৃথিবীর সব শক্তির উৎস। সন্তানের সঙ্গে মায়ের সম্পর্কের যে গভীরতা, তা আমাদের সমাজ, সংস্কৃতি কিংবা পরিবারই বলে দেয়। হাজারো কষ্টের পরও মা বলে না আমার কষ্ট হচ্ছে, আমি আর পারবো না। হাসি মুখে সব কাজ সে করে যায়। তাই সবাই মাকে অনেক ভালোবাসেন। মাকে কখনো কষ্ট দিয়েন না। মাকে একবার হারালে আর কখনো ফিরে পাবেন না। যার মানেই বা যে মার থেকে দূরে থাকে সেই বুঝতে পারে মায়ের ভালোবাসা কেমন হয়। মা এমন একজন মানুষ যিনি সন্তানের সব কষ্ট হাসি মুখে সয়ে যান, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ান, সন্তানের সুখের জন্য নিজের সব সুখ বিলিয়ে দেন। মায়ের তুলনা শুধুই মা। আমরা প্রথমে যে বলি শিখি সেটাও মায়ের মুখ থেকে। পৃথিবীর কেউ আপনার মনের ভাষা বুঝতে না পারলেও মা আপনার মুখ দেখেই বলে দিতে পারবেন আপনি কষ্টে আছেন নাকি সুখে আছেন। মা এক অক্ষরে ছোট একটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর সব মমতার ভালোবাসা। তাই তো আব্রাহাম লিঙ্কনও বলেছেন, যার মা আছে সে কখনোই গরিব নয়। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সেই দুখিনী মায়ের ঘটনাটি বলতে চলেছি। গ্রামটির নাম ছায়াপুর। আঁকাবাঁকা পথ, গ্রামের একটু ভিতরে ছোট্ট একটি কুড়ে ঘর। সেই ঘরে থাকত এক দুখিনী মা আর তার হাজারো স্বপ্নে মোড়ানো ছোট্ট একটি রাজপুত্র রাজন। রাজনের বাবা মারা যাওয়ার পর অনেক কষ্ট করে লালন পালন করেছেন রাজনকে। দুঃখ যে কি তা রাজন কখনোই বুঝেনি, বুঝবেই বা কিভাবে? তার চাওয়াটা যাই হতো না কেন, শত কষ্ট হলেও তার মা পূরণ করে দিত। কখনো কিছুর অভাব বুঝতে দেয়নি তার মা। মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, মাঠে ঘাটে কাজ করে, এগর ওগর ঘুরে ঘুরে সংসার চালাতেন।
তার স্বপ্ন, আশা, তার ছেলে পড়ালেখা করে অনেক বড় হবে, অনেক বড় চাকরি করবে, একদিন অনেক টাকা হবে, তার কষ্টের অবসান ঘটবে। রাজনের পড়ালেখা অনেক ভালো ছিল। সে গ্রামের স্কুল থেকে ভালো রেজাল্ট করে। রাজনের মায়ের ভাবনা, ছেলেকে বড় করতে হলে বড় কলেজে পড়াতে হবে। তাই সে পাশের বাড়ির জামিলার কাছ থেকে কিছু টাকা ধার করে তার ছেলেকে উচ্চশিক্ষার জন্য শহরে পাঠায়। রাজন তার মাকে খুব ভালোবাসত। রাজন কিছুতেই তার মাকে এবং গ্রামের মায়া ছেড়ে যেতে চায় না। তবুও তাকে যেতে হচ্ছে শহরে তার মার স্বপ্ন পূরণের জন্য। রাজন শহরে পড়াশোনা শুরু করে। কয়েক বছর কেটে গেল, কিন্তু দুখিনী মা রাজনের কোনো খবর পায় না। সে প্রায় পাগলের মতো হয়ে গেল। যাকে দেখে তাকেই রাজনের কথা জিজ্ঞেস করে, কিন্তু কেউ রাজনের খবর দিতে পারে না। দুখিনী মা দিন গুনতে গুনতে বৃদ্ধ হয়ে গেল। তবুও তার আশা, তার রাজন ফিরবে, তার স্বপ্ন পূরণ করবে। কিন্তু রাজনের কি হলো? রাজন তো পড়াশোনা করতে শহরে গিয়েছিল। রাজন যখন কলেজে ভর্তি হয় তখন পরিচয় হয় ইবার সাথে। ইবা অতি জেদি একটি মেয়ে ছিল। সে নিজের জন্য সব করতে পারে। ইবার সাথে রাজনের ভালো সম্পর্ক হয়, কিন্তু এই সম্পর্ক যে কাল হয়ে দাঁড়াবে তা রাজন জানত না। ইবা রাজনের সকল পড়ার খরচ বহন করত। ইবা মনে মনে রাজনকে ভালোবেসে ফেলে, কিন্তু রাজন তা বুঝতে পারেনি। একদিন ইবা রাজনকে বলল তাকে বিয়ে করতে। রাজন স্পষ্টভাবে বলে দিয়েছে সে বিয়ে করবে না, কারণ তার মার অনেক স্বপ্ন তাকে নিয়ে। সেই স্বপ্ন পূরণ করতে হবেই। সেই স্বপ্ন সে কিছুতেই ভেঙে দিতে পারবে না। তখন ইবা তাকে প্রশ্ন ছুড়ে দিল, হয় আমাকে বিয়ে করো, না হয় আমার সকল খরচ করা টাকা ফেরত দাও। ইবা আগেই জানত টাকা ফেরত দেওয়ার মতো সামর্থ্য রাজনের নেই, কিন্তু রাজন নাসর বান্দা, সে কিছুতেই তার মার স্বপ্ন ভাঙতে দিবে না। তাই সে ইবাকে টাকা ফেরত দিবে বলে প্রতিশ্রুতি দেয়। সেই টাকা জোগাতে রাজন মরিয়া হয়ে ওঠে। যে কোনো কাজের বিনিময়ে সে টাকা চায়। সে কিছুতেই কোনো টাকা জোগাতে পারছে না। নিস্তব্ধ হয়ে সন্ধ্যায় ঘরে ফেরার পথে দেখা হয় তার বন্ধু সুজনের সাথে। সুজন তার সব কথা শোনে এবং তাকে একটি কাজের কথা বলে। শুধু একটি ব্যাগ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে হবে, বিনিময়ে পাবে পাঁচশো টাকা। একজন ব্যাগ নিয়ে যাবে, আরেকজন এসে নিয়ে যাবে। রাজন না বুঝেই রাজি হয়ে যায়। পরের দিন থেকে রাজন কাজে লেগে যায়। এভাবে কিছুদিন কেটে গেল।
হঠাৎ একদিন এক লোক তার কাছে ব্যাগ দিয়ে দৌড় দিল। রাজন কিছুই বুঝতে পারল না। সে ব্যাগটা নিয়ে হাঁটবে, ঠিক তখনই তার সামনে হাজির হলো কালো পোশাক পরা একদল লোক, মাথায় কালো রুমাল বাঁধা, চোখে কালো সানগ্লাস। একজন তার হাত থেকে ব্যাগটা কেড়ে নিল, তারপর ব্যাগটা খুলল এবং মাথা নেড়ে হ্যাঁসূচক ইশারা করল। অন্যজন পকেট থেকে কি যেন বের করে, এরপর ঠাস করে এক শব্দ। চারিদিক যেন স্তব্ধ, কানে যেন জি শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। শরীরটা নড়াতে চাচ্ছে কিন্তু নড়ছে না, চোখ ঝাপসা হয়ে আসছে। কিছুক্ষণের মধ্যে মাটিতে পড়ে লুটোপুটি খাচ্ছে রাজন। ঠিক সেই সময় রাজন বলতে লাগলো, পারলাম না মা তোমার স্বপ্ন পূরণ করতে। আস্তে আস্তে দুনিয়ার মায়া কাটিয়ে রাজন চলে গেল পরপারে। প্রাণশূন্য দেহটি পড়ে আছে ঘন জঙ্গলের মাঝে। রাজনের মা এখনও বসে চেয়ে আছে পথের দিকে, আসবে আমার রাজন আমার স্বপ্ন পূরণ করতে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।